বিয়ে নিয়ে মানুষের অনেক স্বপ্ন থাকে, যার যার সামর্থ্য অনুযায়ী সেই স্বপ্নগুলোর বাস্তবায়ন করার চেষ্টা করেন অনেকেই। কেউ বা হাতির পিঠে চড়ে বরযাত্রা যাওয়ার স্বপ্ন দেখেন, কেউ বা হেলিকপ্টারে করে কনে বরণ করার স্বপ্ন দেখেন। একটা সময় এই হেলিকপ্টার রাইড বাংলাদেশের খুব একটা অ্যাভেলেবেল না হলেও এখন কিন্তু খুবই অ্যাভেলেবেল এবং সাধারণের সাধ্যের মধ্যেই। B D fly aviation and tourism লিমিটেডের পক্ষ থেকে আজকে আমরা চলে যাচ্ছি পদ্মার এক চরে একটা হেলিকপ্টার রাইড নিয়ে। সেখানে এক প্রবাসী ভাই এই হেলিকপ্টারে চড়ে চলে যাবেন বরযাত্রা নিয়ে এবং বিয়ে শেষ করে হেলিকপ্টারে করে নিয়ে আসবেন তার বধূকে। প্রবাসী এই ভাই ওনার বিয়ের এই স্বপ্ন পূরণের হেলিকপ্টার প্যাকেজটা নিয়েছেন B D fly aviation and tourism লিমিটেডের পক্ষ থেকে। আমরাও এই অধীর আগ্রহ নিয়ে চলে যাচ্ছি এই প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ দেখার জন্য। হেলিকপ্টার রাইড বিগত বছরগুলোতে আমাদের দেশে খুব একটা অ্যাভেলেবেল না হলেও এখন কিন্তু অনেকটাই অ্যাভেলেবেল এবং সাধারণের সাধ্যের মধ্যেই। এই নিয়ে সেকেন্ড টাইমের মতো আমার হেলিকপ্টারে চড়ার সুযোগ হয়েছে। এটা কিন্তু একটু ভিন্ন, প্লেনে চড়ার চাইতে একটুখানি ভয়ও লাগে, একটু জার্কও হয়, তবে সব কিছু মিলিয়ে খুবই এক্সাইটিং একটা রাইড। হেলিকপ্টারের বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্যাকেজ, বিয়ের প্যাকেজ, আর আমার মতো সাধারণ মানুষের যদি হুটহাট ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় একটুখানি ঘুরে বেড়ানোর প্যাকেজ। তো কোন প্যাকেজের কেমন খরচ হতে পারে তার ডিটেলস পেয়ে যাবেন আজকের এই ব্লগে। আমাদের তিনজনেরই কিন্তু এই নিয়ে সেকেন্ড টাইম রাইড হলো হেলিকপ্টারে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এই যে দেখেন, দেখতে দেখতেই আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে চলে এসেছি পদ্মার কাছাকাছি। এই তো হেলিকপ্টার থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু। স্বপ্নের পদ্মা সেতু হেলিকপ্টার থেকে দেখার আমার একটা স্বপ্ন ছিল, তো আজকে আমার এই স্বপ্নটা পূরণ হয়ে গেল। পদ্মার উপর দিয়ে হেলিকপ্টার দিয়ে পার হতে কিন্তু আমার বেশ ভয় লাগছিল। যাই হোক, হেলিকপ্টারের ফুল রাইডটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব যে উপর থেকে কোন কোন এলাকা আমি দেখলাম, কোন এলাকা দেখতে কেমন। আর এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, এটা হচ্ছে পদ্মার মাঝের একটা চরে। তো আমি এখন এখানেই নেমে যাব আর বর এখন চলে যাব এই হেলিকপ্টার নিয়ে কনের বাড়িতে বর যাত্রা নিয়ে। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী বর এখন মায়ের কাছ থেকে বিদায় নিল। এখন বর এই হেলিকপ্টার নিয়ে চলে যাবে কনের বাড়িতে এবং ফিরে আসবে কনেকে সাথে নিয়ে। এই চরটা পদ্মার মাঝের এমন একটা চর যে চরে তেমন কোনো ফ্যাসিলিটি নাই বললেই চলে, মানে এই চরে কোনো বাজারও বসে না। বাজার করতে হলেও এই চর থেকে বের হয়ে গিয়ে তারপরে মানুষকে বাজার করতে হয়। তো এমন একটা চর থেকে একটা ছেলে যাচ্ছে হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে। তো এই দৃশ্য দেখার জন্য গ্রামের মানুষের ভিড় ছিল পুরা মাঠ জুড়ে। তো আমরা এখানে অপেক্ষা করব কনে আসা পর্যন্ত। তো এই ফাঁকে চলেন বরের বাড়িটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এমন প্রত্যন্ত অঞ্চলে আমার এর আগে কখনোই আসা হয়নি, এই জন্য আমি আসলে অনেক বেশি এক্সাইটেড। আর এই চরটা কিন্তু খুব বেশি বছর ধরেও না, চরে যেহেতু ভাঙন ধরে এই জন্য এই জায়গার বাড়ি ঘরগুলোও খুব একটা পার্মানেন্টলি করা হয় না। এখান থেকে কনের বাড়িতে যারা গিয়েছেন তারা হচ্ছে অর্ধেকটা ট্রলার পথে যাবেন, অর্ধেকটা গাড়ি পথে যাবেন। তো বিশাল এক ঝামেলার পথ। তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা হেলিকপ্টার রাইড নিয়ে এই প্রত্যন্ত অঞ্চলে আসবো এবং এই প্রত্যন্ত অঞ্চলে বিয়ে বাড়ির আয়োজন কেমন হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো আমি প্রিয়কে জিজ্ঞেস করছিলাম হেলিকপ্টারে চড়ে ও বিয়ে করবে কিনা, ওর বউকে আমরা হেলিকপ্টারে করে নিয়ে আসবো কিনা। প্রিয় হাসতেছে। স্বপ্ন সবাই দেখলেও স্বপ্নের বাস্তবায়ন কিন্তু সবাই করতে পারেন না।
প্রবাসী এই ভাই যেই এলাকাটার মধ্যে আছেন সেখানে একটা বাজার পর্যন্ত নাই, একটা ওষুধের দোকান পর্যন্ত নাই। বাজার এবং ওষুধের প্রয়োজন হলে চলে যেতে হয় নদী পার হয়ে পদ্মার ওপারে। এমন এক গ্রামের ছেলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করছে, এটা গ্রামের মানুষের জন্য খুবই আশ্চর্যজনক ঘটনা। আর বিশাল আয়োজন চলছে বিয়ের। চরের সকল মানুষ তো এই বিয়েতে ইনভাইটেড ছিলেনই, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ওনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চলে এসেছিলেন এই বিয়েতে যোগদান করার জন্য। প্রায় সাত দিন ব্যাপী চলছে বিয়ের এই আয়োজন। বাড়ির মহিলারা কেউ বরযাত্রার সাথে যায়নি, তারা অপেক্ষা করছে বউ কখন আসবে, বউ আসলে তারা বরণ করবেন। বিয়ের এই ঝামেলার মাঝেও কিন্তু আমাদের আপ্যায়ন করতে ওনারা কোনো ধরনের কোনো ত্রুটি রাখেননি। চরের ঘরগুলা হচ্ছে এরকম হয়, নিচে দিয়ে হচ্ছে ফাঁকা থাকে, যদি চরে ভাঙন ধরে তখন এই ঘরগুলা আবার এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করানো যায়। তো বিয়ে বাড়ি ঘুরে দেখতে না দেখতেই কনে চলে আসার সময় হয়ে গেল, আর পুরা গ্রামবাসী চলে এসেছেন মাঠে কনেকে বরণ করার জন্য। এ যেন এক স্বপ্নের বিয়ে সম্পন্ন হলো। যাই হোক, আমরা এখন ঢাকা ফিরে যাব। এই হেলিকপ্টারে করেই হচ্ছে আমরা এখন ঢাকা ফিরে যাচ্ছি। অন্যের স্বপ্ন পূরণের সাক্ষী হয়ে থাকতেও যেন ভীষণ রকমের ভালো লাগে। নতুন এক জায়গা, নতুন এক অভিজ্ঞতা, ভীষণ রকমের ভালো একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি। তো পদ্মার মাঝ থেকে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে বিশ মিনিটের মতো। আর ঢাকা এয়ারপোর্টে নেমে দেখি এখানেও কয়েকটা কাপল অপেক্ষা করছে নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য।
B D fly tourism and aviation লিমিটেডের ওনার। তো ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানতে চাই যে কি কি ধরনের সার্ভিস আপনারা দেন। এখন তো হেলিকপ্টার সার্ভিসগুলো খুব জনপ্রিয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ কিসের কি পারপাসে বেশিরভাগ সময় বুকিং হয়
জি। আচ্ছা, আমাদের আ, যে পারপাসগুলো ইউজ হয় হেলিকপ্টার ম্যাক্সিমামই হলো বিয়েতে যায়।
বিয়েতে?
হ্যাঁ, বিয়ে পারপাস, আবার আছে বিদেশে যারা প্রবাসী ভাই আছে তারা এসে হেলিকপ্টার, তারা বিমানে থেকে এসে নেমে আবার হেলিকপ্টারে তাদের আহ, গ্রামের বাড়িতে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যত তাড়াতাড়ি যেতে পারেন। এখন কিন্তু এগুলো খুবই সাধ্যের মধ্যে আসছে,
একদমই সাধ্যের মধ্যে, বিশেষ করে আমার company B D fly aviation and tourism limited খুবই চিপ প্রাইসের মধ্যে আমরা এই সার্ভিসটা দিয়ে রাখি আর কি।
প্যাকেজটা দিয়ে থাকেন।
হ্যাঁ,
এখানে কি ঘন্টা হিসেবে প্রাইসটা আসে?
এটা মূলত ঘন্টা হিসেবেই নির্ধারিত হয়, আহ, কিন্তু বিয়ের প্যাকেজগুলো আমরা হলো একটা প্যাকেজ রেট দিয়ে দিই, কারণ যেহেতু তিনটা জায়গায় ল্যান্ডিং করে, প্রথমে বরের বাড়ি যায়, বর বর এবং বরযাত্রা নিয়ে কনের বাড়ি গিয়ে নামে, তারপরে ওখানে দুই ঘন্টা তিন ঘন্টা প্যাকেজ অনুযায়ী সময় দেওয়া হয়।
প্যাকেজ প্যাকেজ আচ্ছা,
বিয়ে কমপ্লিট হওয়ার পরে তখন বর কনেকে নিয়ে বরের বাড়ি নামায় দিয়ে দেন ঢাকায় চলে আসে।
আবার বউ নিয়ে চলে আসে। আচ্ছা,
আর যারা প্রবাসী আছে তারা জাস্ট হলো অনলি ফর ড্রপ, এখান থেকে উঠবে তার বাড়িতে নামায় দিয়ে চলে আসবে। এছাড়া বিভিন্ন সভা সেমিনার আছে বিভিন্ন জায়গায় আমাদের থেকে হেলিকপ্টার নিয়ে থাকে, এবং আমরা খুব চিপের মধ্যে মনে করেন ষাট হাজার থেকে শুরু করে আপনার এক লাখ বিশের মধ্যে হয়ে যায় বিয়ে, হ্যাঁ প্যাকেজ হয়ে যায় আর কি, জায়গার লোকেশনে।
মোটামুটি প্যাকেজ হয়ে যায়। আর এটা বিয়ের প্যাকেজ কি এক লাখ বিশের মধ্যে কমপ্লিট করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ, এক লাখে এক লাখেও করা পসিবল।
মানে প্লেস বুঝে।
হ্যাঁ, প্লেস বুঝে লোকেশন কত কত দূরত্বে আমাদের সাথে এসে কথা বললে হবে।
আচ্ছা,
এটা তো অনেক সিকিউর সিকিউর জোন এই এয়ারপোর্টের ভিতরে।
আজকে আমাদের
আমাদের সাইট অফিস আছে হলো ইস্কাটন, নিউ ইস্কাটনে।
আচ্ছা
আমাদের অফিসে এসে কেউ সরাসরি বুকিং দিয়ে যেতে পারে অথবা ফোনেও বুকিং দিতে পারে। টাকা পাঠিয়ে দিলে একটা বুকিং মানি দিবে, দিলে আমরা এ করবো।
ইমার্জেন্সি কোনো রোগী আপনি যদি কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকাতে অথবা এখন আপনার দেশের বাইরে যেতে হবে, তখন ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সার্ভিসটা নিতে পারেন। হেলিকপ্টার কিন্তু খুব দ্রুত সময় আপনাকে এই সার্ভিসটা দিতে পারবে।
তো অনেকেরই ইচ্ছা আছে যে হেলিকপ্টারে ওঠার, বাট পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা খরচ করা তাদের সাধ্য নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের পেজটাতে যদি তারা লাইক দিয়ে ফলো দিয়ে রাখে বা আপনার মাধ্যমে যোগাযোগ করতে পারে আমাদের কাছে।
আচ্ছা
আমাদের আমাদের হলো যে ফ্লাইট আছে এখান থেকে হলো যে কিশোরগঞ্জ অথবা বিক্রমপুর অথবা ব্রাহ্মণবাড়িয়া। তা আমাদের মাঝে মাঝে অফার থাকে যে আমরা পাঁচ হাজার টাকায় ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাবো, মানে দশ মিনিট না, দেখা যায় আধা ঘন্টা সে ফ্লাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। Thank you so much ভাইয়া।
Thank you, কথা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি ওনাদের পেজটা এবং ডিটেলসটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, যারা যোগাযোগ করতে চান তারা করতে পারেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।